হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপিতে রয়েছে মজাদার একটা চিকেন কারি। এটা টমেটো দিয়ে খুবই ইয়াম্মি ইয়াম্মি একটা কারি। এখন যেহেতু সিজনাল অ্যাভেলেবেল এই টমেটোটা পাওয়া যাচ্ছে, আমরা কিন্তু মজার মজার রান্নাগুলো এখনই করে ফেলতে পারি টমেটো দিয়ে, আর ছোট বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। তাহলে চলুন দেখে নিই এর পুরোটা প্রস্তুত প্রণালী। আমি রান্নাটা খুব সহজেই দেখাবো শর্টকাটে, আশা করি আপনাদের ভালো লাগবে। একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু চিকেন রান্না করব, তো এখন আমি একটু গরম মশলা দিয়ে নেব। গরম মশলার মধ্যে দারুচিনি আর গোলমরিচ দিয়ে দিলাম। গোলমরিচ 4-5টি আর দারুচিনি ছোটো ছোটো 3টি ফালি, একটি তেজপাতা, 4-5টি এলাচ। সবগুলো উপকরণ আমি ধুয়ে দিয়েছি, কারণ এগুলোর মধ্যে কিন্তু ময়লা থাকে। পেঁয়াজটা ব্রাউন কালার হতে না হতেই এর মধ্যে আমি মাঝারি সাইজের 2টি আলু কিউব করে কেটে নিয়েছি। আলুটাকেও ফ্রাই করে নেব পেঁয়াজের সঙ্গেই, এতে করে কিন্তু আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। কারণ আমরা যখন টমেটো দিব তখন কিন্তু আলুটা সেদ্ধ হতে চাইবে না, সেজন্য পেঁয়াজের সঙ্গেই মোটামুটি সেদ্ধ করে নিলাম আলুটা। পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গিয়েছে, সে সাথে আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মশলা দেব। আদা পেস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, রসুন পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, জিরা গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। এখন মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব আলুর সঙ্গে। কষানো হয়ে গেলে দিয়ে দিব আমি টমেটো। টমেটো কিন্তু আমি এখানে 3টি নিয়েছি, মাঝারি সাইজেরই কিউব করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে যেহেতু এই চিকেন রান্না করব তাহলে তো খুবই ইয়াম্মি হবে, তাই না? কিউব করা টমেটোগুলো দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব এই মশলার সঙ্গে। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। দেখা গিয়েছে যে টমেটো দেওয়ার পর যদি আলুটা দিতাম তাহলে কিন্তু আলুটা মোটামুটি সেদ্ধ না হওয়ারই ভাব থাকতো, একটু অন্যরকম হয়ে যেত। সেজন্য কিন্তু টমেটোটা দেওয়ার আগে আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি ফ্রাই করে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। এই পানিটা দেওয়ার পর টমেটোটা যাতে গলে যায়, তো আবারও আমি ঢাকনা দিয়ে জাল করব 2 মিনিট রান্না করব আর কি। তো এর মধ্যে কিন্তু টমেটোটা গলে যাবে।
2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু টমেটোটা বেশ ভালো সুন্দর গলে গিয়েছে, আর এটা আরও গলে যাবে। এখন কিন্তু ঝোলটাও মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব চিকেন। আজকে আমি চিকেনের লেগ পিস দিয়ে এই চিকেনটা রান্না করব, যেহেতু আমার বাচ্চারা খাবে, আর এটা কিন্তু ছোট বড় আমাদের সবারই খুব পছন্দের। আর এই কারিটা কিন্তু খুবই ইয়াম্মি হবে, যেহেতু টমেটো দিয়ে রান্না করতেছি। চিকেনগুলো এখন এই মশলার সঙ্গে বেশ ভালো করে 5 থেকে 6 মিনিটের মতো আমি কষিয়ে নিব। চুলার আঁচটা থাকবে মিডিয়াম। এর মধ্যে কিন্তু চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হতে থাকবে। তারপর আমি পানিও দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো আমি কষাতে থাকবো। ঢাকনাটা খুলে খুলে কষাতে হবে। 6 মিনিটের মতো এই মশলার সঙ্গে বেশ ভালো করে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পানি অ্যাড করে দিয়েছি, ঝোলের পানি। প্রায় 2 কাপের মতো আমি পানি অ্যাড করেছি। এখন ঢাকনা দিয়ে রান্না করব আবারও 10 থেকে 15 মিনিট। হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমাদের চিকেনটা হয়ে গিয়েছে। এখন আমি মোটামুটি হয়ে গিয়েছে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 4-5টি, এতে করে কাঁচামরিচের একটা দারুণ ফ্লেভার আসবে। আবারও ঢাকনা দিয়ে 2-3 মিনিট রেখেছিলাম। আমি এখন একটু ঝোল ঝোল রাখবো, এটা নামানোর পর কিন্তু আরও একটু গাঢ় হয়ে যাবে। টালা জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি আবারও হাফ চা চামচের মতো। আর দিয়ে দিব আমি ধনিয়া পাতা, একটু সামান্য পরিমাণ ধনিয়া পাতাটা দিলে খেতে ভালো লাগবে এই চিকেনটাতে। তো আমাদের চিকেনটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম কিছু নামানোর আগে। এখন চুলাটা অফ করে দিলাম। আর এটা যে গরম গরম ভাতের সঙ্গে কত মজার, এটা পরোটা, রুটি আর ভাত যে কোনো সঙ্গে খেতেই বেশি ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। টমেটো দিয়ে কিন্তু এই রেসিপিটা আমরা অনায়াসে বাসায় তৈরি করে ফেলতে পারি আর খুবই মজাদারভাবে পরিবেশন করতে পারি। আমি তো আশা করব আপনাদের কাছে আজকের এই রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু নিত্য নতুন রেসিপিগুলো উপভোগ করতে পারবেন। এখন আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।